আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি এক অনন্য মানবিক উদ্যোগ। কুমিল্লা মুরাদনগর উপজেলার নহল গ্রামে আজ দরিদ্র মানুষের হাতে তুলে দেওয়া হয়েছে ভালোবাসা ভরা খাম। প্রতিটিতে ছিল ৫০০ টাকা করে নগদ অর্থ সহায়তা। এই সহায়তা পাঠিয়েছেন একজন প্রবাসী সিলেটি, যিনি নিজে উপস্থিত না থেকেও তার এক বন্ধুর নামে মাধ্যমে এই মহৎ কাজটি সম্পন্ন করিয়াছেন। তিনি নিজের নাম বা পরিচয় প্রকাশ করতে চাননি। তিনি চাননি কোনো প্রচার, কোনো ছবি বা ভিডিও। শুধু চেয়েছেন একটি জিনিস, আমার এবং আমার পরিবার পরিজনের জন্য যেন অন্তর থেকে দোয়া করেন। খামের ভিতরের ৫০০ টাকা হয়তো খুব বড় অঙ্ক নয়, তবে এতে রয়েছে এক প্রবাসীর আত্মার টান, একটি হৃদয়ের ভালোবাসা, যেটি সীমানা ছাড়িয়ে কুমিল্লার এই ছোট্ট গ্রামে পৌঁছেছে। তিনি বলেন, অর্থ ফুরিয়ে গেলেও আমি আপনাদের পাশে থাকব যতদিন আল্লাহ পাক আমাকে বাঁচিয়ে রাখিবেন, ভালোবাসা দিয়ে। যখন এই খামগুলো দরিদ্র মানুষের হাতে পৌঁছে দেওয়া হচ্ছিল, কেউ বলছিলেন আলহামদুলিল্লাহ, কেউ চোখের
যাক খালাস।
সাইদুল্লাহ,
পানি মুছছিলেন, কেউ আবার মাথা তুলে দোয়া করছিলেন। এই ভালোবাসার সম্পূর্ণ স্পর্শ হয়তো ছোট, কিন্তু তার প্রভাব অনেক গভীর।
ফাতেমা,
চলুন সবাই মিলে সেই প্রবাসী সিলেটির জন্য,
বিডির এবার বোনেলে দোয়া করেন।
হে আল্লাহ, আপনি তাকে হায়াত দিন, বরকত দিন, তার পরিবার আত্মীয় স্বজনকে হেফাজতে রাখুন, তার এই নিঃস্বার্থ দান কবুল করুন। এই উদ্যোগ আমাদের শিখিয়ে দেয়, ভালোবাসা দিতে হলে বিত্তের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটি দরদ ভরা মন আর আল্লাহর জন্য কিছু করার ইচ্ছা। আসুন আমরা সবাই এই রকম মানবিক কাজে এগিয়ে আসি, কারণ হয়তো আপনার একটি ছোট সহায়তাই কাউকে এনে দিতে পারে হাসি, শান্তি আর দোয়ার জবাব।
এ জামাল ভাই এ জিয়া মোস্তফা, তোর আব্বার নাম মোস্তফা না? সাইফুল বেগম কো?
সাইফুল বেগম।
এ মোতাল ভাই নেন। আপনি জানেন না, আপনি দাঁড়ান, হ্যাঁ, আপনার কথা আছে।
এনে দাঁড়ান, এনে দাঁড়ান,
আপনি সাইড হয়ে দাঁড়ান, সাইড হয়ে দাঁড়ান। এই মোতালেব কাকার বউ নেন।
এনে দাঁড়ান।
এই কালামটা আনো। আচ্ছা, যারা পাইছেন তারা যাইতারেন গা। কিছু নাই ভাই।
সমস্যা নাই, জানগা।
এ শাহিনা বেগম নেন, শাহিনা বেগম, এ শাহিনুর বেগম নেন, এ রুমাল কাপটা নেন, এই ইয়াসিনে নেই, এ কাইম কার্ডটা নেন।
শাহিনা বেগম।
কাইম কাকার পিতার নাম হয়েছে মৃত আরিফ,
বাপের নাম
মৃত আরিফ, পিতা মৃত আরিফ।
সত্যি। আমি শ্বশুর মেরে আছে না বাচ্চা আছে, আমি জানি মেরে আছে। এরপরে সোনা বেগম নেন, জাহানা বেগম, এ নাসিমা বেগম। ওকে, ভিডিওটা এবার।